অনেকেই আছি আমরা রুটি বানাচ্ছি না, কারণ হচ্ছে অনেক কষ্ট, অনেক ঝামেলা, ঝামেলার কারণে রুটি বানানো হচ্ছে না। কেনা যায় সহজে কিনে নিয়ে এসে খাই, কিন্তু যে ওটা তো স্বাস্থ্যসম্মত হয় না। বাহিরের খাবার আর নিজের তৈরি খাবার অনেকটা পার্থক্য আছে। তাই আমি সহজভাবে আপনাদের জন্য একটা রুটির রেসিপি নিয়ে আসছি। তো আপনারা দেখবেন, ভিডিওটা টানবেন না, না টেনে সুন্দরভাবে দেখবেন। হ্যাঁ, এই যে দেখেন আমি এখানে বানাচ্ছি। তো এই রুটিটা হবে একদম নরম, সফট এবং গরম গরম খাবেন, অনেক ভালো লাগবে এই রুটিটা। এই যে প্রথমে আমি এটা নিচ্ছি একটা মগের মধ্যে, কারণ এটা সহজের জন্য। আটা নিছি, আর আটার সাথে হচ্ছে লবণ নিছি আর পানি, এমনি ঠান্ডা পানি ব্যবহার করবেন। তো ঠান্ডা পানি নিয়ে এটাকে এইভাবে সুন্দরভাবে দেখছেন আমি কতটা ঘনত্ব তৈরি করছি, বেশি ঘন না আবার বেশি পাতলাও না। তো তৈরি করলাম। করার পরে হচ্ছে আমি এই যে ই করবেন, একটা খোলা নেবেন বা ফ্রাই প্যান, আপনারা যাই বলেন, আমি এই যে এরকম একটা নিছি। নেওয়ার পরে এটাতে হালকা একটু তেল ব্রাশ করবেন, তেল দিবেন। হ্যাঁ, তেল দিয়ে ওই যে কুরসুমটা দিয়ে একটু নাড়াচাড়া করবেন চারিদিকে। গরম হয়ে গেলে আস্তে করে একটু ঢেলে দিবেন। ঢেলে দিয়ে আস্তে ওই যে দেখছেনই তো আমি কীভাবে ঘুরাইলাম, রুটির মতো আর কি গোলাকার করতে হবে। তো গোলাকার করার পরে এই যে আমি উল্টাই দিছি। তো এক সাইড একটু হয়ে যাবে, মানে বোঝা যায় যে একটু সাইড দিয়ে জায়গা যায় আর কি। তো তারপরে উল্টাই দিবেন। উল্টাই দেওয়ার পরে আস্তে আস্তে মানে ওই ওই অন্য অপর সাইডটাও হবে। হইলে পরে আস্তে আস্তে এই যে দেখেন খুরসুন দিয়ে কিন্তু করবেন না, এটা একটা কাপড় নেবেন, ধোয়া কাপড়। আমি একটা ধোয়া কাপড় নিছি। তো এটাতে দিয়ে আস্তে আস্তে আমি যেভাবে করতেছি এভাবে চেপে চেপে দিলে এটা আস্তে আস্তে ফুলে যাবে একদম। অনেক রুটির মতো, রুটিও এত সুন্দর ফুলে না যত সুন্দর এটা ফুলে আর কি। আমার কাছে তো খুব ভালো লাগে, আমার বাবুর জন্য আমি সহজভাবে এভাবে তৈরি করি। এই যে দেখেন অনেকটা হয়ে গেছে কিন্তু, হ্যাঁ অনেকটা পুরা ফুলে গেছে। ফুলে যাওয়ার পরে এটা লিক হয়ে গেছে, এই কারণে ভালো দেখা যাচ্ছে না ক্যামেরাতে, কিন্তু বাস্তবে কিন্তু অনেক সুন্দর হয়েছে এই রুটিগুলা। তো আপনাদের কার কেমন লাগছে এবং কে কোথা থেকে দেখছেন আমার রেসিপিটা, কারোর যদি উপকারে আসে ট্রাই করে দেখতে পারেন আপনারা একদিন হলেও, তাহলে আপনাদের কষ্টটা অনেকটা কমে যাবে। তো ওই যে দেখেন কত সুন্দর ফুলতেছে। তো এটা কিন্তু যে কোনো যে কিছু দিয়ে খাইতে পারেন, খুবই ভালো লাগে। আর আপনার যদি পরোটা হিসেবেও মানে এটাই করতে চান, আপনার তেল ব্যবহার করতে পারেন। তো আপনারা কিন্তু একটু একটু হালকা তেল দিবেন, ধরেন দুইটা ভাজবেন, তারপরে একটু হালকা এক ফোঁটা দুই ফোঁটা তেল দিবেন। দেওয়ার পরে ওইটা কিন্তু ভালোভাবে আর কি হবে, আর নাহলে কিন্তু খোলার সাথে লাইগে যাবে, তখন কিন্তু আমার দোষ দিবেন না। হ্যাঁ, তো বানাইতে পারলে খুবই সহজ। তো সহজভাবে বলে দিলাম, আপনারা বানাবেন, বানাই খাবেন, আর আমার কথা বেশি বেশি মনে করবেন এবং দোয়া করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।